শ্রী রাধে কৃষ্ণে জয় রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতা নবম অধ্যায়ের আলোচনায় প্রবেশ করি। আমরা পূর্বের ভিডিওতে ত্রয়োদশতম শ্লোকটি অধ্যয়ন করেছি। আজকে আমরা চতুর্দশতম শ্লোকটি অধ্যয়ন করব। আগের শ্লোকটিতে ভজনাকারীদের বর্ণনা করে ভগবান এবার বর্তমান শ্লোকে তার ভজন সাধনের প্রণালী জানাচ্ছেন। সততং কীর্তয়ন্ত মাম যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাম ভক্তা নিত্যযুক্তা উপাসতে। নিত্য আমাতে যুক্ত ব্যক্তি দৃঢ়ব্রত হয়ে যত্ন সহকারে সাধন ভজন এবং ভক্তিপূর্বক কীর্তন করেন। দেখুন, আর সেই ব্যক্তি কি করেন? প্রভুকে নমস্কার করত নিরন্তর প্রভুর উপাসনা করেন। আজকে প্রভু বলে দিয়েছেন অনন্য ভক্তি সহকারে যিনি ভগবানকে ভালোবাসেন তিনি কি পদ্ধতিতে ভগবানকে ভালোবাসেন সেটি কিন্তু প্রভু বলে দিয়েছেন। নিত্যযুক্তা, দেখুন মানুষ মাত্রেই কিন্তু ভগবানের নিত্যযুক্ত হতে পারে। সর্বক্ষণ যে ধরুন ভোগ বিলাস এসবে আমাদের আকৃষ্ট থাকবে তা কিন্তু না। এই সংসারে থাকতে থাকতে ভোগ বিলাসের মধ্যে থাকতে থাকতে একদিন কিন্তু ভোগেও গ্লানি আসে এবং সংগ্রহেও বিরতি আসে, আর ভালো লাগে না। কিন্তু দেখুন, ভগবত প্রাপ্তি করার, ভগবত অভিমুখে চলার যে এক উদ্দেশ্য থাকে, এক দৃঢ় ইচ্ছা থাকে, তাতে কখনো কিন্তু শিথিলতা আসে না। আপনারা লক্ষ্য করবেন, আপনারা যখন ভগবানের সেবামূলক কাজ করবেন, দেখবেন আপনার মনে যেন সব সময় এনার্জি পাচ্ছেন এবং সেই এনার্জি যেন আরও বেড়েই চলেছে। কিন্তু আপনি অন্য কোনো কর্ম যখন করবেন, দেখবেন একটু টাইম পরেই আপনার শরীরের মধ্যে, মনের মধ্যে ক্লান্তি চলে আসবে। একই রকমভাবে আমরা যদি এই সংসারের গল্প করি, দেখবেন আমাদের মাথা গরম হয়ে যায়, আমাদের অস্বস্তি বোধ হয়। অপরদিকে আমরা একসঙ্গে সকলে মিলে বসে যদি ভগবানকে নিয়ে আলোচনা করি, মনে হয় দিন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের আলোচনা করার যে মানসিকতা, সেই মানসিকতা রয়েই গেছে। অর্থাৎ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রভুকে নিয়ে আলোচনা করলেও আমাদের মধ্যে কোনো বিরক্তিবোধ আসে না। ভগবানের অংশ হওয়ায় জীবের সঙ্গে এই যে ভগবানের অখণ্ড সম্বন্ধ থাকে, যা কখনো কেউ নষ্ট করতে পারে না। সাময়িক দর্পণের উপরে ময়লা পড়লে যেমন দর্পণে আর মুখ দেখা যায় না, একই রকমভাবে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ময়লারূপ যে ছয়টি ষড়রিপু রয়েছে, সেই ষড়রিপু আমাদের শরীরকে, মনকে আবৃত করে রাখলে আমরা কিন্তু ভগবানকে দেখতে পাই না, অনুভব করতে পারি না। ভগবানের সেবার কাজের দ্বারা যখন ধীরে ধীরে সেই ষড়রিপুগুলি চলে যায়, তখন পরিষ্কার দর্পণে যেমন আমরা মুখ দর্শন করতে পারি, তেমনি আমাদের এই চিত্ত দর্শনে আমরা অবশ্যই ভগবানকে দর্শন করতে পারবো। মানুষ যতক্ষণ এই সম্বন্ধটিকে চিনতে না পারে, কোন সম্বন্ধ? ভগবানের সঙ্গে আমাদের যে অখণ্ড সম্পর্ক রয়েছে, সম্বন্ধ রয়েছে, সেই সম্বন্ধ যতক্ষণ না চিনতে পারবেন ততক্ষণ সেই মানুষ কি করবে? ভগবত বিমুখ হয়ে থাকবে, নিজেকে তার থেকে পৃথক বলে মনে করবে। কিন্তু দেখুন, যখনই সে ভগবানের সঙ্গে নিজের নিত্য সম্বন্ধকে অর্থাৎ জেনে যায় যে ভগবানের সঙ্গে আমার পূর্বেও সম্পর্ক ছিল, বর্তমানেও রয়েছে, ভবিষ্যতেও থাকবে, তখন সে ভগবানের আশ্রয় নেয় এবং আর কি করে, কখনো সে ভগবানের থেকে পৃথক থাকতে পারে না এবং এই সম্বন্ধ কখনো বিস্মৃত হয় না। এই হলো নিত্যযুক্ত থাকা। প্রভু আজকে বর্তমান শ্লোকে বলেছেন, অনন্য ভক্তি সহকারে যে সমস্ত ভক্তগণ প্রভুর সেবা করেন তারা কিভাবে ভগবানের সঙ্গে নিত্যযুক্ত হয়ে থাকেন। প্রভু আরও কি বলেছেন, দৃঢ় ব্রতা, যারা জাগতিক ভোগ ও সংগ্রহাদিতে ব্যাপৃত থাকে, তারা যদি পারমার্থিক বিষয়ে কোনো নিশ্চয় করে, তাদের নিশ্চয় দৃঢ় হয় না। তা আমরা কোথায় লক্ষ্য করেছি? শ্রীমদ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 44তম শ্লোকে। কিন্তু যারা অন্তর থেকেই নিজেদের আমিত্বকে এইভাবে পরিবর্তিত করেছে, আমি ভগবানের আর ভগবান আমার, তারা দৃঢ় নিশ্চিত হয় যে আমি সংসারের নই এবং সংসার আমার নয়। আমার সুধী ভক্তবৃন্দগণকে আমি বারবার এইটি বলার চেষ্টা করি, দেখুন আমরা পূর্বে অনেক পাপ কর্ম করেছি, আর সেই পাপ কর্মের ফলস্বরূপ ভগবান আমাদেরকে সংসারে পাঠিয়েছেন, যাতে যন্ত্রণা ভোগ করে আমাদের পাপ ক্ষয় হয় এবং আমরা ভগবানের সেবা করে পুনরায় গোলক ধামে চলে যেতে পারি। তাই কি করতে হবে? প্রত্যেক দিন ভগবানের সেবার কাজ করতে হবে, ভগবানের নাম করতে হবে, ভগবানের ধ্যান করতে হবে। দেখবেন একদিন না একদিন অবশ্যই আমরা গোলকধামে চলে যেতে পারবো। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। তথাধ্যায় দ্বয়ং নিত্যং পঠমান নিরন্তরম ইন্দ্রলোকম বাপ্নোতি কল্পমেকং বসে ধ্রুবম। শ্রীমদ ভগবদ গীতার মাহাত্ম্যে এটি 54তম শ্লোক। প্রভু কি বললেন? নিত্য পাঠে দ্বি অধ্যায় ইন্দ্রলোকে যায়, এক কল্পকালে তথা বাসে শান্তি পায়। আপনি প্রত্যেক দিন যদি দুটি করে অধ্যায় অধ্যয়ন করতে পারেন, তবে অবশ্যই ইন্দ্রলোকে গমন করতে পারবেন এবং এক কল্পকাল সেখানে কিন্তু শান্তিতে বসবাস করতে পারবেন। দেখুন, আর আমরা যদি ভালোভাবে সমস্ত গীতা অর্থাৎ 18টি অধ্যায় আমাদের দেহ থেকে প্রাণ বেরোনোর পূর্বেই যদি আমরা অধ্যয়ন করে যেতে পারি অর্থ বুঝে, তবে কি আমরা যেতে পারবো না প্রভুর কাছে? অবশ্যই যেতে পারবো। প্রভুর বাণী কখনো অন্যথা হয় না, অর্থাৎ প্রভু যা বলেছেন তা অক্ষরে অক্ষরে 100% ঠিক। আর তাই কি করতে হবে? আমাদের মনে বিশ্বাস রাখতে হবে এবং অবশ্যই আন্তরিক ভক্তি শ্রদ্ধা সহকারে ভগবানের পুজো করতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে। প্রত্যেক দিন যেমন করে আমরা অন্যান্য পুস্তক অধ্যয়ন করি, ঠিক যখন আমরা স্টুডেন্ট ছিলাম প্রত্যেক দিন কিন্তু আমরা সকালে হোক রাত্রে হোক পড়তে বসতাম। একই রকমভাবে আমাদেরকে ধরতে হবে যে আমরা এখনও কিন্তু স্টুডেন্টই রয়েছি, কারণ নলেজ is endless, অর্থাৎ জ্ঞান হলো অসীম, জ্ঞানের কোনো শেষ নেই। আমরা মৃত্যুর দিন পর্যন্ত জ্ঞান অর্জন করে যেতে পারবো, তাতে কোনো অসুবিধে নেই। সুতরাং অন্যান্য পুস্তকের মতো শ্রীমদ্ ভগবদ গীতাটিও আমাদের অবশ্যই প্রতিদিন অধ্যয়ন করা উচিত এবং আমাদের বাচ্চাদেরও শেখানো উচিত, তারাও যেন অন্যান্য পুস্তক পড়ার সঙ্গে সঙ্গে অবশ্যই গীতা অধ্যয়ন করতে পারেন। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।